নদী পেরিয়ে মানুষের দুয়ারে সানা, শশাপোতায় ইকবাল কন্যার ছোঁয়ায় খুশির জোয়ার। দুর্গম পথে নদী পেরিয়ে সানা পৌঁছালেন গ্রামের মানুষের কাছে, শুনলেন তাদের মনের কথা, আর ভেসে এলো পিতার প্রশংসা। প্রাক্তন বিধায়ক ইকবাল আহমেদের নাম আজও মানুষের মুখে মুখে। মাড়োখানা গ্রাম পঞ্চায়েতের শশাপোতা গ্রামে তৃণমূল কর্মীদের সহযোগিতায় সানা আহমেদ এদিন মঞ্চ থেকে মহিলাদের হাতে তুলে দিলেন শাড়ি। পুজোর আগে শাড়ি পেয়ে খুশির জোয়ার গ্রাম জুড়ে। নিউজ অগ্নির একান্ত সাক্ষাৎকারে সানা আহমেদ কি বললেন বিস্তারিত দেখুন।
কি বলবেন ওনাকে?
উনির বাবাও যে সব কাজ করেছে, উনিও আসছে সেই সব কাজ করার জন্য। মানে উনির বাবাও মানে এখানে এসেছিলো, ও আসলো, কিন্তু কাজ করে গেলে সেটার জন্য ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী মণ্ডল।
উদ্দেশ্য?
আজকে যে আপনি জানেন কি কালী পুজো আছে, এখনই সব জায়গায় কালী পূজার ওপেনিং চলছে। ওই জন্য লোকের সঙ্গে একটা যোগাযোগ করতে আমি এখানে এসেছি। আর এটা আছে মাড়োখানা, খানাকুল টু। আর এখানে আমার সিনিয়র আছে, শশাপোতা গ্রাম আছে, আর এখানে অসিত দা আছে, সব আছে, পরেশ দা আছে, অষ্টদা আছে, সব বড় আমার যে সিনিয়র আছে সব এখানে আছে। আর সব মিলেমিশে দিদির জন্য এখানে কাজ করে। এখানে যে লোকজন আছে, যে মেয়েরা সব আছে, সবাই আমাকে বলেছে কি দিদি থেকে অনেক সাহায্য পায় সবাই, আর সবাই খুব খুশি।
কিরকম দেখছেন, উৎসাহ দেখছেন কেমন মহিলাদের মধ্যে?
না, ওরা খুব খুশি। আপনি ওনার সঙ্গে একবারই যোগাযোগ করবেন, ওনাকে কী রকম লাগছে, যে ত্রাণটা কী রকম লাগছে। Thank you, Sana Ahmed.
আপনার নাম?
Thank you.
অনেক ধন্যবাদ অসিত দা। আপনার সবাইকে শুভ বিজয়া। আর শুধু একটা কথা বলবি আপনাকে কি আমার বাবা এখানকার এমএলএ ছিল, আর ওনার আপনাকে অনেক ভালোবাসে, আর ওই প্রেম আর ওই শান্তি আমি রাখি আমার মনে। তো একটাই কথা বলবি আপনাকে, আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন। যেই দিনে আমি থাকবো আমি আপনার সঙ্গে আছি। অনেক অনেক ধন্যবাদ।
এই মানব ধর্ম পালন করার জন্য ব্রতী হয়ে এসেছেন। সকাল থেকে উনি অকাতরে ছুটছেন, একটা জায়গায় প্রোগ্রাম করে এসেছেন, এখানে করছেন, এরপর আরো দুটো প্রোগ্রাম করবেন। তাই সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার।
ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala Street, Burrabazar, Kajaria Market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি, কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7478770015।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।